আশা করি ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ছেলেদের জীবন ভাই একবারে পুকুরে পানি মতো, সবাই ব্যবহার করে, ব্যবহার করার শেষে আবার ফেলে দেয়। এটাই বাস্তব। ছেলেদের জীবন এমনই, ছেলেদের জীবনে কোনো মূল্য নেই। দেখেন সারা জীবন ছেলেরা খাটতে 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 একদিন অবশেষে ক্লান্ত হয়ে যায়। আর এত টাকা ফ্যামিলির কাছে দেয় লাস্টে, আর ফ্যামিলি দেখতে পারে না। তার মানে তখন ওই ছেলেটা আর খাটতে পারে না, এই জন্য। তো ছেলেটার জীবন এমন। ছেলেরা মনে করেন একটা খেজুর গাছের মতো। আপনি ইনকাম করলেই ভালো, না ইনকাম করলেই তো সব জায়গায় খারাপ। ছেলেদের জীবন ব্যর্থ বড়।